গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন 8টা বাজে। তো অনেক সকাল সকাল সব কাজ কমপ্লিট, 7:30টার মধ্যে পুরো পুজো দেওয়া কমপ্লিট আমার। এতক্ষণ আধা ঘন্টা বসেছিলাম, এখন 8টা বাজে। এখন হচ্ছে চা খাচ্ছি আর চিড়ে ভাজা, এই যে চিড়ে ভাজা আর এই যে চা, এই যে চা, ঠিক আছে। আমি আর মা বসে পড়ছি, মা ওখানে আছে আর আমি এখানে আছি, ঠিক আছে। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এখন আমি বিছানাটা গোছাবো, বিছানা গোছানো তোমাদের দেখাবো না, ঠিক আছে, গুছিয়ে নিয়ে তোমাদের দেখাবো আজকে, ঠিক আছে। তো চলো, তো দেখো আমার বিছানা গোছানো এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো, দেখো বাজারে গেছিলাম, এখন 11টা বাজে, ঠিক আছে। এই যে প্রদীপ এনেছি, একটা বড় প্রদীপ আর এই পাঁচটা ছোট প্রদীপ, ফুল এনেছি যা যা লাগে ফুল। তারপরে এখানেও সলতে, মোমবাতি আরও অনেক কিছু আছে। মিষ্টি এনেছি, এই যে মিষ্টি এনেছি, সন্দেশ এনেছি আর রসমালাই এনেছি, ঠিক আছে। তো এই হচ্ছে নিয়ে আসলাম। আর সন্ধ্যার পরে যাব, কয়েকটা জিনিস নিয়ে আসবো, ঠিক আছে। তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি বাজারে গেছিলাম, বাজার থেকে জিনিস নিয়ে নিয়ে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিয়েছি, ওইগুলো এনেছি। আর হচ্ছে গুপুর জন্য আজকে তো ধনতেরাস, কি আর নেবো, গুপুর জন্য একটা রূপোর হার, মানে সব ঠিকঠাক করে দোকানে রেখে এসেছি, সন্ধ্যার পরে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে, ওই টাইমটায়। আর মিষ্টি এনেছি, সন্দেশ এনেছি, মিষ্টিটা দেবো দুপুরে আর সন্দেশটা দেবো সন্ধ্যাবেলা রাত্রে ভগবানকে ঠাকুরকে, ঠিক আছে। আর এই যে রসমালাই এনেছি, ঠিক আছে, রসমালাই দেখে একটু খেতে ইচ্ছা করলো, ওই জন্য এনেছি। 2 পিস এনেছি, 10 টাকা পিস, 2 পিস এনেছি। ছেলে এক পিস খাবে আর আমি আর মা অর্ধেক অর্ধেক করে খাবো, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। তো দেখো আমার পুজো হয়ে গেছে, তোমাদের সাথে দুপুরের পুজো শেয়ার করছি। গুপুকে স্নান করিয়ে দিয়েছি সকালে, কাঁচা জামা পরিয়ে দিয়েছি। এই যে বাজারে গেছিলাম, মিষ্টি টিষ্টি ফুল সব এনেছি, সকালে পুজো দেওয়ার পর বাজারে গেছিলাম, ঠিক আছে। এই যে আজকে তো ধনতেরাস, তোমাদের আগেই বলেছি। চলো এই যে এখনো আলপনা দিই না, আলপনাটা আমি পরে দেবো, ঠিক আছে, বিকালে। তো চলো, তো দেখো আমাদের রান্না হয়ে গেছে, হাঁড়িতে তো ভাত আছে আর এই যে মুগ ডাল, ঠিক আছে। আজকে হচ্ছে নিরামিষ, আজকে ধনতেরাস, আমরা নিরামিষ খাবো। মুগ ডাল হয়েছে, আলু হচ্ছে চচ্চড়ি, মানে খাওয়া হয়ে গেছে, ওই জন্য ওইটুকু হচ্ছে খাওয়া হচ্ছে আর কি। আর এই যে পাঁপড় ভাজা, ছেলের খাওয়া হয়ে গেছে প্রায়, আর আমি এই যে খেতে বসেছি, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। তো দেখো এই যে টুনি লাইটগুলো লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, বিকালে। আর এই যে আলপনাও দিয়ে নিয়েছি, বিকালে আলপনা দিয়েছিলাম সব ঘর, এই যে একদম দরজা পর্যন্ত, ঠিক আছে, ওই ঘরও দিয়েছি এখানে ওখানে। আর এই যে সন্ধ্যা দিয়ে বাজারে গেছিলাম, সব রেডি করে নিয়েছি। এই যে প্রদীপ রেডি করে নিয়েছি, এই থালা গ্লাসটা কিনেছি, আর এই যে ফুল, আর এই যে গুপুর এই হারটা কিনেছি, ঠিক আছে, এই যে গুপুর জন্য হারটা কিনেছি, এই বাঁশিটা কিনেছি। আর এগুলো তো যা যা লাগে, ময়ূরের পালক সব রেডি করে নিয়েছি, ধুনুচি সব রেডি করে নিয়েছি। চলো এবার পুজো দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে।
পুজো দেওয়া হয়ে গেছে এই যে, ঠিক আছে। এবার প্রদীপগুলো দিয়ে দেবো। এই যে প্রদীপ সব জ্বালিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো দিয়ে দিই। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার আগের দিনের ভিডিওটা শেষ করা হয়নি, এখন শেষ করে এডিট করবো, ঠিক আছে। আর দুদিন ধরে ভিডিও আমি ছেড়েছি, কিন্তু ভিডিওটা আপলোড হয়নি, জানি না কি একটা সমস্যা হয়েছে। তো আজকে ঠিক হয়ে গেছে, ওই জন্য ধনতেরাসের ভিডিওটা আমি আজকে কালী পুজো, একদিন পর আজকে কালী পুজো, আজকে শেষ করে ওটাকে এডিট করবো, তারপরে ছাড়বো, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।